উপা ধর, উপা যা, উপা যা, সেই লোকটা উপা যা। হ্যাঁ।
আমি নাইট, হ্যাঁ, না না, এখন ফ্রি আছি এখন।
পথ দুর্ঘটনায় আ*হত এক ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করালেন ইনকলাব ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা তথা তৃণমূল নেতা সাদিকুল ইসলাম। ঘটনাস্থলের দিক থেকে ইসলামপুরে ফেরার পথে তিনি তার গাড়িতে ওই আ*হত ব্যক্তিকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। জানা গিয়েছে, সাইকেল এবং বাইক দুর্ঘটনায় ওই ব্যক্তির মাথা এবং শরীরের অন্যান্য জায়গায় আঘাত লেগেছে। দুর্ঘটনাগ্রস্ত যে কোনো মানুষকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করানোর বার্তা দিয়েছেন সাদিকুল। Bureau report, News Today India.
আজকে আমরা মতলব ডিমটি থেকে আসতেছিলাম, একটা মিটিংয়ে ছিলাম আমরা, পিস মিটিংয়ে। ওই পিস মিটিংয়ে আসার সময় আমি যখন ফুলবাড়ি ক্রস করছি, ওখানে ফুলবাড়ির পর যে কালী মন্দির আছে, কালী মন্দিরের কাছে দুজন লোক পড়েছিল, একজন সাইকেলওয়ালা, একজন মোটর সাইকেলওয়ালা। তো আমি দেখলাম যে একটা ছেলে ওখানে দাঁড়িয়ে সবাইকে হাত দিচ্ছে, দূর থেকেই আমি লক্ষ্য করছি হাত দিচ্ছে, কিন্তু কেউ দাঁড়াচ্ছে না আর দাঁড়িয়ে ওই লোকগুলোকে তুলছে না। তো আমি গাড়ি দাঁড় করিয়ে আমি বললাম, ভাই তাড়াতাড়ি আমার গাড়িতে উঠাও, যেখানকার হোক আমরা পরে খবর করে দেবো, এখন আমরা ওকে ফার্স্ট এডের জন্য আমরা হসপিটালে নিয়ে যাব। তারপরে আমরা গাড়িতে করে, আমার নিজের গাড়িতে করে আমরা এই ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করলাম। এখানে মতলব এখন ট্রিটমেন্ট চলছে। ওর মাথা ফেটে গেছে, পুরো স্টিচ হলো, তারপর ওর হাতে আর পায়ে চোট লেগেছে, ভেঙে গেছে না কি ওটা তো রিপোর্টের পর দেখা যাবে। এখন আন্ডার ট্রিটমেন্ট আছে।
বাড়ির লোকের খোঁজ পাওয়া গেল?
এখন যে আমি শুনতে পারলাম, এই ছেলেটা বলল, ওই ছেলেটা ওখানে ছিল, ও বলছে যে লালবাজার বাড়ি, ধীরেন সিং নাম, ওখানকার মেম্বারের নাম হচ্ছে অজয় সিং আর বিজয় সিং। আর যে পেশেন্ট আছে, যে অ্যাক্সিডেন্ট হয়েছে যার, ওর নাম হচ্ছে ধীরেন সিং। আর যে ছেলেটা মেরেছে, ওই ছেলেটা ওখানে ফুলবাড়ি রিনকোয়ার আশেপাশে কোনো একটা গ্রামের আছে। ওর আইডেন্টিফাই করেছে, ওর মোটরসাইকেল ধরে রেখেছে, কিন্তু ওকেও চোট লেগেছে। তো আমি আপনার মিডিয়ার মাধ্যমে শুধু এতটুকু বলতে চাচ্ছি যে আমি প্রায় 5 বছর ধরে আমাদের এলাকায় এরকম দুর্ঘটনা আর অ্যাক্সিডেন্ট দেখছি। তো আমার এলাকার যতগুলো যুবক ছেলে আছে, স্পেশালি ওই যুবক ছেলেদেরকে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে আপনারা ট্রাফিক রুল ফলো করেন না, যখন মোটর সাইকেল চালান তখন আপনারা হেলমেট ইউজ করেন না। হেলমেট ইউজ করলে মাথায় যে একটা চোট লাগে ওটা হবে না। তো ট্রাফিক রুল অলওয়েজ ফলো করা উচিত আছে। আর তারপর নতুন নতুন ছেলেগুলো বাইক চালাতে শিখে, তখন ওরা নিজেকে মতলব জন আব্রাহাম আর সলমান খান মনে ভাবে আর গিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়, নিজেরও ক্ষতি করে, তারপর অন্যজনকে যার অ্যাক্সিডেন্ট করেছে ওরও ক্ষতি করে, তো দুটো পরিবারই সফর করে। তার জন্য আমার মেসেজ হচ্ছে আপনাদের মিডিয়ার মাধ্যমে যে যুবক ছেলেগুলো স্পেশালি ওরা যদি একটু সতর্ক হয়ে আর ভালো করে যদি বাইকটা ড্রাইভ করে তাহলে এগুলো ঘটনা দিনের দিন যে দেখা যাচ্ছে, অনেক ছেলের মৃত্যুও হয়ে যাচ্ছে। যুবকদের ওই মোটরসাইকেল চালাচ্ছে, কিন্তু ও মেরে দিচ্ছে, ও মারা যাচ্ছে। তো এরকম দুর্ঘটনা হয়, তার জন্য এলাকার ছেলেদেরকে এটাই বলবো। আর দ্বিতীয় মেসেজ হচ্ছে এলাকার লোকের জন্য যে যদি কোনো রাস্তাঘাটে এরকম কোনো কারো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে মানবতা, হিউম্যানিটি গ্রাউন্ডে গিয়ে ওখানে সব কাজ ছেড়ে আগে ওই লোকটাকে তুলে হসপিটাল ট্রিটমেন্টের জন্য পৌঁছানোটা উচিত, এটা আমি মনে করি, যেটা আমি আজকে আমি করলাম।
বলছি, কিসের কিসের অ্যাক্সিডেন্ট হয়েছিল?
এই লোক ধীরেন সিং যে ছিল, ও সাইকেলে ছিল, আর যে লোকটা মেরেছে ও বাইকে ছিল। ও বাইক আর সাইকেলের অ্যাক্সিডেন্ট হয়েছে।
দুজনকে নিয়ে আসছেন?
হ্যাঁ, না, একজন ওর হালকা ফুলকা ইনজুরি ছিল, ও বলছে আমি যাব না। তো আমি যার মতলব মাথা ফেটে গেছে, হাত পা পুরো চোট লেগেছে, হুঁশ নেই, ও তো অসুস্থ পড়েছিল। তো তখন আমি দেখলাম কেউ দাঁড়াচ্ছে না, দূর থেকে লক্ষ্য করলাম। তখন আমি গাড়ি দাঁড় করিয়ে আমি বললাম তাড়াতাড়ি, আমার লোকও অপেক্ষা করছিল এখানে পুরোনো বাস স্ট্যান্ডে, কিন্তু আমি ওটা মনে করলাম যে আগে ওই লোকটাকে আমি হসপিটাল পৌঁছাই।
কি নাম আপনার?
Doctor Sadiqul Islam, Chairman, Inqilab Foundation.
Accident হয়ে গেছে, তারপরে আমরা পৌঁছাইছি ওখানে।
কি দেখলে পৌঁছায়?
পৌঁছায় দেখছি সবাই তো ওখানে এটা করছে, ওটা করছে, কেউ উঠাচ্ছে না। তা আমি বিয়ে খেতে গেছিলাম, বিয়ে খেতে দেখছি আমাদের গ্রামের কাকু হবে, তাই স্যার ছিলেন ওখানে, ও বলছে উঠান, আমি উঠাই নিয়ে আসলাম এখানে।
তো আপনি কি দাঁড়া করার চেষ্টা করছিলেন গাড়ি, অন্য অন্য গাড়িগুলা?
না, এমনিতে তো দাঁড়াই ছিল, বাইকগুলো তো যাচ্ছে, আসতে যাচ্ছে, আসতেছে।
দাঁড়ানোর কথা বলছিলেন?
না, দাঁড়ান, আমার নিজেরই বাইক ছিল। দাদা ছিলেন ওখানে, বলে উঠান ওই।
কোথায় কোথায় চোট লেগেছে না?
হাতে লেগেছে, পায়ে লেগেছে, এখানে ফেটে গেছে পুরা, মানে রক্তাক্ত হয়ে গেছে মাথা।
বাড়ি কোথায় না?
লালবাজার।
নাম কি ওনার?
ধীরেন সিংহ।
বয়স কত হবে?
আর 40 প্লাস হবে।
তো বলছি যে এই যে অ্যাক্সিডেন্ট
ও দাঁড়াচ্ছিল না, কি বলবো ওটা, ওর মানবতা নাই, দাঁড়ায়নি। যার মানবতা আছে সে দাঁড়াইছে।
আপনি চেষ্টা করেছিলেন দাঁড় করানোর?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসলো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
ললিত সিংহ। ললিত সিংহ।
বাড়ি?
লালবাজার।